গৌর পাওয়া যাবে না নিতাই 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 কি নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনি তো নিতাই নাকি বলছেন কোন নিতাই পরম ভক্ত শর্তা তাই তো বললেন মহাজন হরি ভজন ভারি মিঠা হরি ভজন করবি তো ছাঁচার জল মর গোজাতে ওঠা নাকি এই ছাই যে জলটা মর গোজায় উঠাইতে হবে আর ওই মর গোজার জলটা ছাই বাবা দিলে হবে না

আগের যুগে বিয়ে হইতো ন বছরের মেয়ের আমার ঠাকুমা বা দিদিমা আর ষাট বছরের দাদু ঘাটের মরা দিয়ে স্বামী যদি মরত ঢোল ঢাক বাজিয়ে বাজনা বাজাইতে বাজাইতে এই দিদিমাটাকে নিয়ে গিয়ে চিতায় ফেলে দিয়ে বেগুন পোড়া করিয়ে দিত যা স্বামী চলে গেছে তুমো দা রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করে দিলেন নাম যার একবারে মনে করেন বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহ চালু করলেন কি কত আন্দোলন করেছে কত অশান্তি করেছে একটা নারী ভারতবর্ষের বুকে যদি তার স্বামী মারা যায় সে আবার পুনরায় বিবাহ করতে পারে একদিন আমার ঠাকুমায়ের মা বলছে ওরে শ্যামলি স্বামীকে দেখে মাথায় কাপড় দিতে হয় তাই নাকি বলে নালে পরমায়ু ক্ষয় হয়ে যাবে আরে এমনিতেই তো পরমায়ু ক্ষয় হয়ে আছে

এখনকার মতো তো বিরিয়ানি চিকেন খাসির মাংস সব খাইতে পারবে না তখনকার দিনে জামাইকে শাশুড়িরা না ওই বাল্যকার হললেসার সাবু করে দিত বুঝতে পারছো হরলেশা ছিল না বাল্যকার সাবু ফাঁকু ফাঁকু করে খাইছে দিয়ে মেয়ের মা কোলে করে নিয়ে শাশুড়ি জামাইয়ের কাছে দিচ্ছে মেয়েকে বললো মা জামাই এসেছে ঘরে যা দেখতে হয় তো রাবণের মতো মূর্তি দেখে মেয়ে ছুটি পালিয়ে এসেছে দাদা ফের আবার কোলে করে নিয়ে গিয়েছে দুবার দুবার আবার ছুটি পালিয়ে এসেছে তিনবার বলছে মা দেখতে হয় যা তখন মেয়ে বলছে মা আমি যাব না আমার হইয়া তু যা আর এখনকার দিনে এই সমাজে বর্তমানে কাল যদি মেয়ের বিয়ে হয় পরশু দিন যদি বলে বাবারে এই দেখ আমাদের গ্রামে ধুয়াটিতে মেলা আছে ওই অম্বিকা ইয়ে নিমাই হালদারে কবি গান হবে সব ভক্তরা আসবে একটু শুনবে তারপরে ধুখোলা মুড়ি ভাই ভাইজন্য একটু থাক বল না আর যদি থাকা যায় কাল তো তোর জামাই ভাত পাবেন আমাকে চলে যেতেই হবে বলবে যে আমি দুদিন থাকি মা তো আমার হয়ে এত তোর জামাইয়ের কাছে যা ঘর করগা তো বলুন দেখিনি কে বলবে যা না জেনে শুনে দৈজে একবার মুখ ছুটি করে বলতে যাচ্ছে বুঝতে পারছি আমার যুগটা কত ভালো আমার কলি যুগটা কত ভালো বেশ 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 আমাদের কলিতে না মানার যুগ না মানার যুগ না মানার যুগ এই নামটাই তো আমরা এনেছি ভোরবেলায় যখন রাস্তা দিতে আমরা টহল দিতে দিতে যায় বৈষ্ণবরা সাধুগুরু বৈষ্ণবরা কত যায় তখন কি বলে গো অজ্ঞান মাস কার্তিক মাসের মধ্যে যায় তখন কি বলে ভজ গৌরাঙ্গ আমার যুগের পোশাক পরাটা দেখো না তা তখন সেই শ্যামলি বামুলি ব্যামলি দুজনে খেলা করছে শ্যামলি বলছে ওই দিদি তোর স্বামী আসছে মাথায় ঢাকা দে তখন এক হাত ফেরানি পোজা তো ঠাকুর মশাই স্বামীকে দেখে মাথায় ঢাকা নিতে বলেছে মা ও ফেরানিটা খুলে তাড়াতাড়ি করে মাথায় দিচ্ছে তাহলে একদিকে ঢাক থেকে একদিকে উদ্যোগ হচ্ছে কি না জ্ঞান কাণ্ড আছে হ্যাঁ সালা নিচের মাল খুঁজে মাথায় উপরটা ঢাকা দিচ্ছে প্রতিশ্রুতি আছে আর এই যে মা কালী কই ওই দেখো ছবি দিয়েছে এদের যুগের মা কিছু পড়ে আছে আছে সে তো সব তাই ল্যাংটা আবার শুধু ল্যাংটা কি গো লগ্নকে জিউ ভাবার করে তো ওই দেখো হ্যাঁ গলায় মুন্ডু মালা আর পদতলে ভোলা যে স্বামীর বুকে পা দেয় সে আবার মেয়ে ছেলে ভালো হয় এদের দেখে দেখি তো এখনকার মেয়ে গুলা মনে মনে ভাবছে যে আমরা স্বামীর বুকে চিৎ করে ভাইয়ে ওই ভোলা বঞ্চানোর মতন টিপে ধরে থাকবো নাকি কিন্তু যদি ভালো বেটা ছেলে হয় পাঁচনের বাড়ি নাচন দেখিয়ে দেবে বলতে পারছেন হ্যাঁ বলে যা তোর মতো মেয়ে ছেলে দরকার নাই আছে তাই তো সাধু রামপ্রসাদ একটা গান লিখেছিল ছিছি লজ্জা লাগে না ছিছি খরম লাগে না কেন ল্যাংটা হইয়ে বাবার ছিছি লজ্জা লাগে না সরম লাগে না দাদু ল্যাংটা হই হই আমার দিদিমা কেমন চেপে আছে না নাই তাহলে তোমার হায়া আছে আমাকে জিজ্ঞাসা করছে তুমি নতুন কি করেছো এই হরি সব আমার ভুল এই হরি নামের মধ্যে এ নামটা ঠিকই আছে আচ্ছা বাবার মাল কে ধরে রাখে ছেলে আর ছেলে যখন বাবা যখন চলে যাবে তখন কি করে তখন নাতি নাকি বলছেন ধি ধাতু বড় পদ্ধতি ধর্ম ধরে রাখার ধর্ম সম্পত্তি একে একে ধরে রাখতে হয় নাকি বলছেন দেখবেন বংশগত থাকে না তার বংশগতকে ধারণ করে রাখতে হয় তাহলে আজকে আমি নাত নেই বা নাতি হই না কেন সেই দাদুর মাল কিন্তু আমাকে ধরে রাখতে হবে সঞ্চয় করে নাকি বলছেন আমি যদি গান করে ব্যাংকে টাকা রাখি আমি যদি মারা যাবো ছেলে যদি ব্যাংকে যায় তাহলে আমার মা মরি গিয়েছে রসিদটা নিয়ে আনতে টাকা কোটা দেন তবে তো দেবে আর আমি যদি টাকা না রাখি ব্যাংকের ম্যানেজার কানে চড়িয়ে ধুলো বার করে খেদিয়ে দেবে কি বলছেন দেবে না কে তাহলে দাদু চলে গিয়েছে তুমি সেদিন কেঁদেছিলে আমার কুরআন কুরআন বাইবেল গীতা রামায়ণ মহাভারত এগুলা কি হবে কে আ দেখাশোনা করবে আমি বলম চিন্তা নাই দাদু গো এই মাল কিন্তু আমি দেখব তাহলে আমার পোশাকের সঙ্গে তোমার পোশাকের তুলনা করো না আমার নতুন যুগের মতো তোমার তুলনা কখনো করতে যাবে না কি সব সবটা কলঙ্ক চন্দ্র তারা হরণ ইন্দ্র অহল্লা হরণ হ্যাঁ বৃহস্পতি মমতা যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা সে কিন্তু নিজের মেয়ে সন্ধ্যা হরণ কি যে ব্রাহ্মণরা আর বৈষ্ণবরা দেখবেন ত্রিসন্ধ্যা গায়ে ত্রি জপ করে প্রাথম সন্ধ্যা স্বয়ং সন্ধ্যা আর মধ্যম সন্ধ্যা না লজ্জা লাগে না একটা সন্ধ্যা বেলায় সন্ধ্যা দিতে হয় লোকে বলে এটা কাল সন্ধ্যা নাকি বলছি আমি বুঝতে পারি না এই কাল সন্ধ্যা কেন বলে এই কথাটা তো আমি মানে বুঝি না নাকি তাহলে আর কিছু ওনার প্রশ্ন আছে আমরা কি করেছি ঘড়ি নতুন করে দিয়েছি করি নাই আগেকার দিনে দেখবেন এম করে পা মেপে মেপে বেলা দেখতো দেখতো না আর এখন ঘড়ি সেকেন্ডের কাঁটা ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কে এই ঘড়ি দেখলি টাইম হয়ে গেছে আবার আমাকে ছেড়ে চলে যেতে হবে কি বাবা হ্যাঁ আমরা কত সুন্দর চালু করেছি কি গো করি নাই আমরা তো নতুন করেছি সব কিছু নতুন যেখানে ঘাট ছিল না সেখানে ঘাট আঘাতে ঘাট আপদে পথ জীবনে কোনদিন ঘাট সেই রাস্তা দেয় না ম্যাপ বার করে সুন্দর একবার পিচ রাস্তা করে দেওয়া হয়েছে নাকি বলছেন আমি যখন চতুর্ভুজপুর গান করতে গিয়েছিলাম এক হিটো কাঁদ দাবু হইতে পাচ্ছেন কি কষ্ট আজ থেকে পনেরো ষোলো বছর আগে গিয়েছিলাম ওরে বাবার এসে ঢোল একদিকে দরম দরম করে কাদায় পড়ছে আমি একদিকে পড়ছি বুঝতে পারছি আর ব্যাগ একদিকে কিন্তু এত সুন্দর এখন রাস্তা করে দিয়েছে কে করেছে এখনকার যুগের নতুন ছেলে ভুলে না কি বলছে হ্যাঁ তখন রাস্তা ছিল ভালো রাস্তা ছিল ছিল না এত ভালো ঘাট ছিল না পথ ছিল না যানবাহন ছিল না এই যে ওর বাড়ি কোথায় বলেন দেখিনি একবারে মুর্শিদাবাদের প্রায় ওই নগর শেরপুর বলে মানে খর বাজারে নাম থাকে নেমে যমুনে যেতে হয় যমুনে গ্রাম বলে একটা জায়গা আছে কাল এবার আমাকে ওইখানে যেতে হবে বলো মোর বাজরাইলে গান আছে ওর সঙ্গে আছে আমার আচ্ছা উনি যদি মনে করুন হেঁটে হেঁটে আসতে হইতো তাহলে কি হতো আপনাদের গ্রাম পৌঁছাতে পৌঁছাতে তিন দিন লাগতো কি মশাই মিনিমাম লাগতো তো তাহলে ওরও কুটকুটি মত তো পায়েরও কুটকুটি নি না কি বলছি একেবারে ফুলে ঢোল ফোলা হয়ে যেত মত না হ্যাঁ তাহলে আমরা নতুন কি করেছি পোশাকের বাহার দেখিয়েছি মাতৃ দুধের বিকল্প সন্তানকে স্তন পান করাইছি সেইটা ফিল্টার করি কি তাই বলি শোনো কথা তোমারে জানাই আর বেশি কথাই আমি বলবো না মহাশয় তোমার যুগে একটা মুনি ছিল নাম যার আগস্ত মুনি কে বলছে আগস্ত কে বলছে অগস্ত অগস্ত মুনি ছিল ছিল না অগস্ত মুনি ছিল সেই মুনি নাকি এক বন্ধু সে গঙ্গাটাকে পান করে নিয়েছিল নাকি বলছেন যার এত এত গতি বলো কি এমন যোগের দ্বারায় বা বিয়োগের দ্বারায় না কিসের দ্বারায় সেই গঙ্গাকে পান করিয়ে এই সাগরটাকে সেদিন পান করিয়ে নিল কেন বলো কেমন ভাবে পান পান করেছে তুমি আমার কাছে বলো কথা আর একটা দেখতে পাই তোমাদের মহাভারতের মধ্যে এখানে অহল্লা কুন্তি তারা মন্দদরি দ্রৌপদী পঞ্চকন্যা তবু এরা এক একজন এদেরকে বলছে সতী তাহলে এরা কেমন করে সতী হইলে আমি বুঝতে পারছি না নামদার কুন্তি তার বাহান্নটা খুন্তি কিছু মনে করি না দ্রৌপদীর পাঁচটা স্বামী তা তো আবার হইল না আবার মনে করেন ছটাকে চাইল হ্যাঁ কি বলছেন অহল্লা তাকে হরণ করলো তার নিজের স্বামী গৌতমণিকে চিনতে পারে নাই শিষ্য তাকে হরণ করেছে নাকি বাবা তাকে পাশানি হইতে হইল তাহলে অহল্লা কুন্তি তারা তারা যেদিন মনে করুন একবারে সুন্দর ভাবে সেই তারা আবার মনে করুন সেই রাবণ রাজা তাকে নিয়ে টানাটানি করলো করলো না তার স্বামী মারা গেল তাহলে সে কেমন করে আবার বিবাহ বন্ধন আবদ্ধ হলেও সে কেমন করে সত্যি সত্য হইয়াছে বলছে সত্যি তাহলে সবার যদি সন্তান থাকে স্বামী থাকে তাহলে কেমন করে তারা সত্যি হলো তুমি আমার কাছে বলো খুলে হবে কেন হয়ে নারায়ণ টুকরো টুকরো হয়ে এই পর্বতের মধ্যেখানে গোময় পর্বতের মধ্যেখানে যেমন গোমাংশ পড়ে থাকে সেই যখন নারায়ণ এই খণ্ড খণ্ড হয়েই পড়ে আছে নাকি বাবা তাহলে সেদিন তুলসী শি নষ্ট করলে তোমার যুগে কতটা ভালো আর কতটা মন্দ একমাত্র আমি ছাড়া কেউ জানে তুমি তো আমার দাদু আর আমি নাদ নি এক একটা করে খুলে দেখছি গ্রন্থ সেখানে কেউ ভালো নয় আবার একটা কিছু মনে করিন না এটা কথা লিখেছে দেখেছেন বাংলায় হ্যাঁ কথা একটা লেখে নাই ঠাকুর মশাই যে সাত ভাতারি সাবিত্রী পাঁচ ভাতারি এই ও আই ভাই ভাতারি বলি গেছে নাকি বাপ ভাতারি যেও ভাষা খানা দেখো ছি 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 কেমন এদের শাস্ত্র গ্রহণ তো দেখো গ্রন্থটা ভালো আছে হ্যাঁ

একবারে জামাই এসে শাশুড়ি যদি ডেলিভারি হয় তাহলে শ্বশুরের তো দরকার লাগে না কি বলছি যুগটা তো ভালো যুগ হ্যাঁ ভালো মাল তো মাল খারাপ না হ্যাঁ আর বেশি কথাই আমি বলবো না বলবো না একটুখানি করো তুমি গানের আলোচনা ওরে আমার দাদু তুমি শোনো আমার ছাই এই যে দেখো এই পৃথিবী জগৎ খানা মহাময় আমার কত সুন্দর সৃজন হলে হইলো তা নামে পালনাকে হচ্ছে ওরে বলো তাই বলি তোমার কাছে বলি আলোচনা নাই তোমার যাহা ছিল তাই আমার বলা হয় এইবারে কথা কথা আলোচনা করি বলো আমি তোমার কাছে জিজ্ঞাসা নেই প্রশ্ন নয় বলো তোমার কাছে আমার জিজ্ঞাসা নয় আমার প্রশ্ন নয় তুমি আলোচনা করি আমাকে বোঝাও যাওয়ার সময় হচ্ছে পাগলা রে কেন আগলা লাগলি ঘরের দরজা হ্যাঁ এই গানটা কার গান এই গানটা অসীম সরকারের গান সামনে কার কলিটা পিছনে পিছন কার কলিটা সামনে ঠিকঠাক না গাইতে পারলে এটা কলি যুগের লোক সে কি সে কালের লোক গানটা কার এই গানটা তো কলি যুগের গান না কি বলছেন সেই জন্য আপনারা জানেন মাঝে মাঝে কি বলে এ নামে যে ডুবেছে সেই জেনেছে এ নামে যে ডুবেছে সেই জেনেছে অন্যের জানা বড় দায় হরি নামে কি আনন্দ ঢালে ধারা যে হরি নাম করলে নাকি পশু হয় শুকর হয় নাকি মানে বাংলা কথা শুকর হয় আচ্ছা কলি থেকে শুকর হয়েছে শুকরটা কে হয়েছে বড় অবতার ভগবানের দশ অবতারে নৃসিংহ বড় হ কুর্ম মর্ষ কি বাবা তাই তো রাম পরশুরাম ভিগুরাম বলরাম কলকে অবতার কলিতে নাকি বলছেন তাহলে ও নিজের গায়ে থুতু ফেলে তো বাবা শুকরটা এই আমার কলিতে হয় নাই ওই কি হইয়াছে ওকে জিজ্ঞাসা করছেন তো বড় হওয়া অবতরে যখন শুকর রূপ ধারণ করেছিল দুটো মাল মহে ফেলেছিল সেই মহের মধ্যে দুটো জিনিসের জন্ম হয়েছে সেই জিনিস দুটো কি ওকে জিজ্ঞাসা করেন তো